সবাইকে বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Shamim Ashraf. আসলে পিতা বেঁচে থাকা মানে বাবা যে বেঁচে থাকা পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে আমার কাছে একটি মনে হয়। আজকে আমি থরসব বিল্লালের একটি ভিডিও দেখলাম। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল এবং একটি মেয়ে একটা গজল বলতেছিল যে বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, এবং কি তিনি প্রত্যেক লাইনে 500 টাকা করে দিয়েছিল ওই মেয়েকে। আর তার যে চেহারা, আসলে তার বাবার কথা হয়তো মনে পড়ে গিয়েছিল, যার কারণে তিনি বেশি একটা আবেগপ্লুত হয়েছিলেন। আসলে আমিও যেটা মনে করি যে পৃথিবীতে দেখেন বাবা ছাড়া আসলে না থাকলে যাদের নাই তারা হয়তো বুঝে যে আসলে কত কষ্টের এই বিষয়টা। আমি যেটা এখন অনুভব করি, আমার আব্বা আছে, তারপরও মাঝে মাঝে যখন শূন্যতা হয় আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটাই যেন নাই। আজকে ভিডিওটা মূলত করার একটা উদ্দেশ্য, মানে আমি কোন সময় আমার বাবাকে সবচেয়ে বেশি মিস করেছিলাম। একটা সময় ছিল, অনেক সময় তো মিস করি, কিন্তু এখন তো আমিও একজন সন্তানের জনক, আমারও একটা মেয়ে আছে। ও আমার কাছে একজন স্বপ্নের রাজকুমারীর মতো। ওর নাম সারা। ওর একটু সমস্যা ছিল, যার জন্য আমি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সবাই যাকে পিজি হাসপাতাল নামে চিনেন, সেখানে গিয়েছিলাম। এবং আমার কাছে মনে হয়েছিল যে আমি একজন পিতা হিসাবে খুবই হতাশগ্রস্ত ছিলাম, কারণ একজন মেয়ের, মানে আমি তো বাবা তাই না, আমার মেয়ের অসুস্থ হবে আর আমার এটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারতেছিলাম না। এবং কি দেখেন, এই যে ডাক্তার দেখানোর জন্য আমি পিজি হসপিটাল, পপুলার, ল্যাবএইড, আমি লিবার্টি, বারডেম, আমি সব হসপিটালে গিয়েছিলাম। একটা ভুল তথ্য ছিল আমার কাছে, যেটা ভুল তথ্য না, আমি যদি ডক্টরের সাথে আগেই যোগাযোগ করতাম হয়তো এই কষ্টটা পেতে হতো না। তো ডক্টরের সাথে যোগাযোগ এক মাস যেহেতু আগে উনি আমাকে অর্ডার দিয়েছিল একটি, সেই অর্ডারটি আমি মূলত পালন করতে চেয়েছিলাম। এবং কি যখন আমি এতগুলো হসপিটালে ঘোরাফেরা করলাম, আমি কোনো হসপিটালে সমাধান পেলাম না। তখন আমি আবার ডাক্তারকে কল দিয়েছিলাম এটা পরে, কিন্তু এই যে যখন আমি সেবাটা পেলাম না, হতাশগ্রস্ত হয়ে আমি আমার মেয়েকে নিয়ে আর আমার সাথে আমার ওয়াইফ, যখন আমি এই যে অটো রিক্সা দিয়ে যখন আমি গন্তব্যে পৌঁছতেছিলাম, মানে আমি যে জায়গায় রাতে থাকবো সেই জায়গায়। আমার কাছে তখন আমি খুব মিস করছি আমার আব্বারে। কারণ কি জানেন, যে তখন আমার কাছে মনে হয়েছে আব্বা আমি একদমই অসহায় হয়ে পড়ছি, আমার কাছে কেউ নাই। কারণ এত যে এক খারাপ পরিস্থিতিতে পড়ছিলাম, মানে একদম ভাঙ্গা পড়ার মতো অবস্থা। আমি মনে করছিলাম যে আমি যে এই যে ঢাকা শহর একাই আসছি, কেউ নাই, আমার ওয়াইফের তো মানে দায়িত্বই তো আমার, তাই না? ও আমার সাপোর্ট তো দেয় আর কি, কিন্তু সব দায়িত্ব তো আমার, তাই না? আর আমার তো মেয়ে, হিরো তো আমার সবচেয়ে বড় দায়িত্ব। তখন আমি মনে করছিলাম আব্বা যদি আমার পাশে থাকতো তাহলে হয়তো আমার এই কষ্টে লাগা হইতো। মানে আব্বাকে খুব মিস করছিলাম, কারণ আব্বা গ্রামে ছিল। আব্বা ফোনে অনেক খোঁজ নিয়েছিল যে আমি কি না কি করতেছি সবই। এই যে পিতা মাতা কিংবা বাবা যে বেঁচে থাকা পৃথিবীর, আমি কি বলবো, শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে হচ্ছে একজন। কারণ যার আছে সে বুঝে, হয়তো কেমন বুঝে জানি না, কিন্তু যার নাই সে অনেক বুঝে। এই যে আমি অনেকগুলো ভিডিও দেখি যে কত হাহাকার করে যাদের বাবা নাই। আমার মনে হয় কি জানেন, যে আমরা হয়তো যারা আমাদের যাদের বাবা আছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভুল করে ফেলি। আর বাবাদের তো অনেক মানে হৃদয়টা বুকটা অনেক বড়, উজাড় করে সন্তানদের দেয় আর কি। তো আজকে এই স্মৃতিটার কথা বেশি মনে পড়লো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটা মূলত রেকর্ড করা। আমার আব্বা এখনো জীবিত আছে। আমার কাছে মনে হয় যে কেমন দেখেন, আমি যখন খাইতে বসি, যদি পানি পিপাসা মনে হয়, তখন আব্বা, মানে এটা কি বলবো, এটা মানে আল্লাহ তাআলার একদম রহমত যে আমার পানি পিপাসার প্রয়োজন, হাতটা যদি আমি বাড়াই দিই, তখনই আব্বা আগেই এই জগ দিয়ে মগটা আমারে বুড়াই দেয়, আমি পানি খাই। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়, আমি চাই যে এই দৃশ্যটা যেন আমার কখনো থামে না। কারণ হয়তো স্রষ্টার কোনো নিয়তি বা স্রষ্টার একটা নিয়ম রয়েছে। আমি চাই কোনো পৃথিবীর যে কোনো নিয়মে হোক বা পৃথিবীর যে কোনো মূল্যে হোক, এই নিয়মটা যদি ভেঙে দিত স্রষ্টা, আল্লাহ যদি নিয়মটা ভেঙে দিত, সবসময় যেন আমার এই প্রিয় মানুষগুলার মতো সবসময় যেন আমার বাবার পাশে থাকতো। আজকের এই ভিডিওতে বাবাদের নিয়ে কথা হবে, আর যাদের বাবা রয়েছে বা যাদের নাই, আপনার সেই সোনালী স্মৃতিগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আশা করি এই ধরনের ভিডিও আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।